আসসালামু আলাইকুম। টেক্সটাইল ভিডিওতে আজকে যে কাজটা দেখাবো সেটা হচ্ছে রিট হোল্ডারের রিট হোল্ডারের নাটগুলো ভেঙে গেছে। এই যে এই নাটগুলো নতুন, খুবই মজবুত ছিল নাটগুলো, তবুও ভেঙে গেছে। কী কারণে ভাঙছে এটা আমি পরে কোন এক ভিডিওতে আপনাদের জানাবো। এগুলো ছিল এসএসএর নাট, তো এই নাটগুলো ভেঙে গেছে। এখন যে নাটগুলো আমি লাগাবো সেগুলো দেখতে এরকমই, এই নাটগুলো একটু ভিন্ন রকম দেখতে হয়, কিছুটা অংশ প্যাচ ছাড়া থাকে, তো এই নাটগুলো এমনই হয়। তো এখন এই নাটগুলো তেমন একটা ভালো না, নর্মাল, তো কিছু করার নেই, আজকে এই নাটগুলোই লাগাতে হবে। নাটগুলো আমি লাগাই দিতেছি। এইভাবে প্রত্যেকটা নাট প্যাচ সিস্টেম থাকে, প্যাচ লাগানোর পরে আরও কাজ থাকে নাটটা লাগানোর জন্য। নাট লাগানোর পরে যেটা করতে হবে গুছি বাঁধার কাজ। তো আমি এটার গুছি বাঁধবো না, এটা আমি কাপড় কাটছিলাম, তো উপরের কাপড়ের পার্ট আর নিচের পার্ট একসাথে করে পলিস্টার সুতা চার পাঁচটা পলিস্টার সুতা একসাথে করে এভাবে সেলাই করে দিই। সেলাই করে দিলে যেটা হয়, আপনার গুছি বাঁধা লাগে না, সময় কম লাগে এবং কাজটা সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়। গুছি বাঁধার পরে আর কোনো কাজ থাকে না, শুধু কাপড়টা একটু টাইট করে নিয়ে মেশিন রানিং করে দিলেই হয়। তো মেশিন রানিং করাটা আমি ভিডিওতে দেখাতে পারবো না, কাজটা এই পর্যন্তই থাকবে। গুছি বাঁধার পরে আপনার কাপড়টা দেখতে এইরকম হবে। তো আপনি শুধু বিমটা টাইট দিয়ে মেশিন রানিং করে দিতে পারবেন। ধন্যবাদ।